আসসালামু আলাইকুম। সেলিম ইউরোপ ইটালি পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা আমার ইউটিউবে এই ভিডিওটা দেখবেন সবাইকে ধন্যবাদ এবং আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের কিছু কথা বলবো। সে কথাটা হচ্ছে, ভাই আপনি ধোকায় পড়েন না। আপনাকে ধোকা দেওয়ার জন্য আপনার চারপাশে অনেক লোক আছে। আপনারা যারা ইটালি যাইতে চান তাদেরকে আমি কিছু কথা বলবো। ইটালি যাওয়ার স্বপ্ন দেখে অনেকে, কিন্তু আসলে সেই স্বপ্নটা কখনো সবার কপালে পূরণ হয় না, সবাই পূরণ করতে পারে না। এটা একমাত্র উপর আল্লাহ যার কপালে লিখে রাখছে সেই পাবে আর সেই যাবে। আমি আপনি কিছু করার মালিক না। স্বপ্ন তো সবারই আছে, তাই না? আমারও স্বপ্ন আছে হয়তো, বা অনেকেরই স্বপ্ন আছে। দালালের খপ্পরে পড়েন না। দালাল আপনাকে অনেক কিছু বোঝাবে, অনেক কিছু দেখাবে, স্বপ্ন। আইরে ইটালি, ইটালি যাইতে হইলে অনেক সাধনা করা লাগে ভাই, অনেক পরিশ্রম করা লাগে। তো আপনারা সে পরিশ্রমটা করেন, সাধনা করেন, অবশ্যই হবে। তবে যার মাধ্যমে আবেদন করবেন সেজন্য অবশ্যই আপনার নিজের লোক হয়। কোনো এজেন্সি বা কোনো দালালের কাছে যায়েন না। যদি যান তাহলে আপনি ঠকবেন, আর তখন আমার কথা মনে করবেন যে ভাই তো ঠিকই বলছিল। কিন্তু আর যদি আপনার কপাল ভালো হয় তাহলে অবশ্যই হইতে পারে, কিন্তু আমি মনে করি কোনো এজেন্সি বা কোনো দালালের কাছে যান না। সামনে এই 2024 সালে আরও ফুলুসি সরকার ঘোষণা দিবে কিনা সে বিষয়ে জানতে চোখ রাখুন আমার এই চ্যানেলটি। অবশ্যই যদি ওরকম কোনো নিউজ আসে আমি আপনাদের জানাবো। এখনো পর্যন্ত কোনো নিউজ দেয় নাই। অনেক দালালে বলতেছে, অনেক এজেন্সি বলতেছে সামনে এই 24 সালের ডিসেম্বরে নতুন করে ফুলুসি আবেদন করবে, কিন্তু আসলে ওরকম কোনো নিউজ এখনো আসে নাই। এখনো 23-24-এর ভিসা মানে নুলস্তা এখনো দিয়ে পারছে না। আর অনেক ভিএফএস গুলো বলে অনেক নুলস্তা জমা রয়েছে, ফ্যাক নুলস্তা, অরিজিনাল নুলস্তা জমা রয়েছে, এগুলাই এখনো ডেলিভারি দিয়ে পারে নাই। তার ভিতরে আপনাদের 23-24-এর নুলস্তাও এখনো সরকার, ইটালি সরকার দিয়ে পারে নাই। তার ভিতরে যদি আপনার নতুন করে ফুলুসি আবেদনের চিন্তা ভাবনা করেন তা কি হয় ভাই?
তা আমি সবাইকে বলবো, আগের থেকে মাথা গরম করে কাউকে টাকা পয়সা লেনদেন করেন না, পাসপোর্ট দিয়েন না। পাসপোর্ট দেওয়ার সময় আছে, আপনার ফুলুসি ঘোষণা হওয়ার পরে যে ডেট দিবে সেই ডেটের একদিন আগেও আপনি পাসপোর্ট দিতে পারবেন এবং আবেদন করতে পারবেন, যদি সঠিক সময় আপনি কাজে লাগাইতে পারেন। কিন্তু আপনি এখন পাসপোর্ট, এখন টাকা পয়সা দিয়ে রাখবেন, তাতে লস আপনার হবে। তাই আমি চাইবো যে আপনারা এরকম কাজটা করেন না। আমি আপনাদের একটাই অনুরোধ করব, যারাই আবেদন করবেন না কেন তারা অবশ্যই নিজস্ব কোনো লোক দিয়ে আবেদন করাবেন। নিজস্ব লোক দিয়ে আবেদন করাবেন, আপনার জন্য ভালো। দালাল চক্রের পাল্লায় পড়েন না। আর একটা সুখবর দেব, সেটা হলো এই বছরে 24 সালে যারা আবেদন করছেন এবং 23 সালে যারা আবেদন করছিলেন, 23 সালের নুলস্তাও বেরোচ্ছে এবং 24 সালের নুলস্তাও বেরোচ্ছে। আপনারা যারা আবেদন করছেন তারা অবশ্যই এগুলো একটু খবরাখবর রাখেন যে কপালে থাকলে আপনার কপালেও হইতে পারে। যার কপালে আছে সে তো পাবেই ভাই, আপনারও স্বপ্ন আছে, আপনিও পাবেন, কিন্তু আল্লাহর কাছে দোয়া করেন সবাই এবং ওটার জন্য পরিশ্রম দেন, অবশ্যই আপনার হবে। এবছর না হয় আগামীতে হবে, তবে আপনার চেষ্টাটা যেন কাজে লাগে সেরকমভাবেই আপনারা সেরকম লোকের মাধ্যমেই আবেদন করবেন। আশা করি আমার কথাগুলো সবাই বুঝতে পারছেন এবং সবাইকে বোঝাতে পারছি। আর সামনে আমার এই পেজটাকে যারা, আমার এই ইউটিউব চ্যানেলটাকে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সামনে আপনাদের জন্য আরও কিছু গুড নিউজ নিয়ে আসব। সামনে দক্ষিণ কোরিয়ার বিষয়ে আপনাদের কিছু তথ্য আমি দেব। দক্ষিণ কোরিয়ায় যেতে হলে কিভাবে যেতে হয় এবং সেখানে কিভাবে কিভাবে আপনাদের প্রসেসিং করতে হবে, এইগুলা নিউজ আমি অবশ্যই আপনাদের দেব। আশা করি আমার কথাগুলো আপনাদের ভালো লাগবে। আর দক্ষিণ কোরিয়ার বিষয়ে আপনাদের কিছু কথা বলবো, সেটা হলো আরও সামনে, এখনও দক্ষিণ কোরিয়ার কোনো নিউজ আসে নাই। গত ফেব্রুয়ারি মাসে একটা আবেদন ছিল, অনেকে আবেদন করছে, সেখানে অনেকেই লটারি পাইছে, সেটার কার্যক্রম এখনও চলছে এবং সামনে আরও দিনগুলো চলবে। সামনে হয়তো আরও আপনাদের জন্য আমি কিছু সুখবর নিয়ে আসতে পারবো। তো আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, একটা কমেন্ট করে যাবেন, আপনাদের মতামতটা আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।